যিশু খ্রীষ্ট এই জন্য জন্মগ্রহণ করেছিল পবিত্র আত্মার শক্তি দ্বারা, যেন লোকরা উদ্ধার পায়, হ্যাঁ, শয়তানের বন্ধন থেকে উদ্ধার পায়, বংশগত অভিশাপ থেকে যেন উদ্ধার পেতে পারে, हर तरह की বন্ধন থেকে একদম। লোকদের পরিবারে যদি নেশার আত্মা কাজ করছে, তো লোকদেরকে উদ্ধার পাওয়া দরকার আছে নেশা থেকে। লোকদের জীবনে যদি রোগ কাজ করছে, তো সেই রোগ থেকে আপনাকে উদ্ধার পাওয়া দরকার আছে। লোকদের জীবনে যদি পাপের তাকত কাজ করছে, হ্যাঁ, তো যীশু খ্রিস্টের সামর্থ্য দরকার আছে আপনার জীবনে সে পাপের তাকত থেকে বেরিয়ে আসার জন্য। এই কারণে প্রভু যিশু এই দুনিয়াতে এসেছিলেন। এই কারণে প্রভু যিশু তার শিষ্যদেরকে বলে গিয়েছিলেন যে যাও, সারে দুনিয়া জুড়ে সুসমাচার প্রচার করো। আমেন। কিসের সুসমাচার, কিসের আনন্দ বার্তা? একটা যে ব্যক্তি নেশা করে দিনরাত পড়ে থাকে, তার কাছে এটা সুসমাচার যে প্রভু যিশু আপনার জন্য এই দুনিয়াতে এসেছিল। আমেন। হতে পারে দুনিয়া আপনাকে ঘৃণা করে, হতে পারে আপনার বাড়ির লোক আপনাকে ঘৃণা করে, কিন্তু ঈশ্বরের দাস শোনাতে আমি বলছি, প্রভু যিশু আপনাকে বহুত বহুত ভালোবাসে একদম। আমেন।